চলুন আজকে সুখ শান্তির ঠিকানাটা আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ভাতে জল, হ্যাঁ এটা কিন্তু পান্তা নয়। পান্তা মানে আগের দিনের ভাতে জল দিয়ে রেখে পরের দিন খাওয়াকে পান্তা বলে। এটা হচ্ছে আজকে এখনই বানানো, তারপর তার উপর চিল্ড জল দেওয়া হয়েছে, ফ্রিজের ঠান্ডা জল, আর নুন, আর রয়েছে কাঁচা লঙ্কা, এটা বাড়ির গাছের, আর রয়েছে এখানে আলু ভাজা পেঁয়াজ দিয়ে আর অমলেট। এই জিনিস মানে এই খাবার আপনাকে যা সুখ দেবে, আমি তো আপনাকে বলতে পারি অন্য কোনো খাবারে আপনি কিন্তু এই গরমে, বিশেষ করে এই প্যাচপ্যাচানি 37 ডিগ্রি টেম্পারেচার গরমে, মানে হাঁসফাঁস পরিস্থিতিতে আর অন্য কোনো খাবার আপনাকে ভেতরে মনে তৃপ্তি, মনে শান্তি, সুখ কোনোটাই দেবে না। আপনি মানুন আর না মানুন, এরকম খাবার একবার যে খেয়েছে সে আর অন্য কোনো খাবার এই গরমে চাইবে না খেতে। তো যাই হোক, আমার এই খাবারের আজকের এই দুপুরের খাবারের যে সিলেকশানটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে জানাতে ভুলবেন না। আর আমি তো ভীষণভাবে মানে খুশি, এবং এরকম একটা খাবার প্রায় অনেক দিন পর, অনেক দিন মানে অনেক দিন পর, মানে আমার এরকম একটা খাবার দেখে আমার আর একদম ধৈর্য মানে ধরছে না, বেশিক্ষণ ওয়েট করতেও ভালো লাগছে না। তো এরকম খাবার কারা পেতে চান এরকম গরমের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা ভালোবাসেন আমাকে জানাতে ভুলবেন না। তাই এইরকম খাবারের মধ্যে যা সুখ বা শান্তি অন্য কোনো কিছুতে পাওয়া যায় না। তাই ছোট ছোট জিনিসে খুশি থাকার চেষ্টা করুন, দেখবেন জীবন সুন্দর হয়ে গেছে। বড় কিছু থেকে খুশি পেতে অনেক লড়াই করতে হয়, কিন্তু ছোট থেকেই কিন্তু বড়তে পৌঁছানো যায়। তাই একেবারে বড়তে গিয়ে খুশি খুঁজবেন না, খুশি বা শান্তি খোঁজার চেষ্টা করবেন না, তাহলে জীবনে কখনো কষ্ট কমবে না। তাই সুখ বা খুশি খুঁজতে গেলে ছোট ছোট জিনিস থেকেই শুরু করতে হয়। পকেট ভর্তি টাকা আপনাকে কিন্তু সবসময় খুশি দেবে না। তাই কুঁড়ে ঘরে থেকেও এরকম খাবার খেয়েও অনেক সুখ বা শান্তি পাওয়া যায়। তাই সুখ শান্তি বা খুশি সম্পূর্ণ নিজের কাছে। তাই নিজে কিভাবে বা নিজের মনকে কিভাবে ভালো রাখবেন সম্পূর্ণ সেটা আপনার নিজের। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম খাবার এরকম গরমে খেয়ে নিজের মনকে শান্তি করুন, নিজে খুশি খুঁজে বেড়ান আর জীবন সুন্দর করে তুলুন। আর আজকে আমার দুপুরের খাবারটা অবশ্যই অবশ্যই কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। তো চলুন, বাই।